আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার ডেফলতলি এবং গেরাদিয়ার মাঝখানে একটি 41% জমির ভিডিও দিচ্ছি। 41% জমি একদম হাইওয়ে রোডের সাথে আপনার জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাইওয়ে রোডে গাড়ি ঘোড়া চলতেছে। এই যে আপনার এটি ঢাকার থেকে আসতেছে যে অটোগুলা, তারপরে যে আপনার বড় গাড়ি, ট্রাক, বাস, অন্যান্য পরিবহন চলাচল করতেছে। এই যে আপনার আসতেছে, এগুলো সব ঢাকার থেকে আসতেছে। এই রাস্তাটা আবার সোজা আপনার মানিকগঞ্জ আরিচা রোডে যে মিলে গেছে। এই যে রাস্তাটা একদম হাইওয়ে রাস্তার সাথে, একদম হাইওয়ে রাস্তার সাথে আমার 41% জমি। জমিটি হচ্ছে আপনার গেরাদিয়া ডেফলতলির মাঝামাঝি অবস্থান, ব্রিজের সাথে আমার জমিটি। জমিটি আপনার 41%। এই যে এখান থেকে আমার জমিটির সীমানা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিনের একটা টয়লেট দেখা যাচ্ছে। এই যে আপনার পিছনে গাছ লাগানো টিনের ঘরটার পিছন থেকে এই যে আপনার আমার জায়গাটি আনুমানিক বুক 80 থেকে 100 ফিট কম বেশি হবে। এই রাস্তার সাথে আমার জমিটি। আমি একদম জমিটিতে নেমে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। জমিটি হচ্ছে আপনার একদম রাস্তার সাথে। এই যে আপনার জমিটি একটু ত্রিভুজ আকৃতির জমি। এই যে আপনার আইল দেখা যাচ্ছে, এই যে পরিষ্কার অংশ। এই যে আপনার নিচে চলে আসছি, পিছনে একটা ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে। ভুট্টা ক্ষেতের নিচে যে আইলটা দেখা যাচ্ছে, এই আইলের নিচে পরিষ্কার অংশ হচ্ছে 41% জমি। আমি একদম জমিতে নেমে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। একদম রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোড, হাইওয়ে রোডে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি যাচ্ছে। এই জমিটি হচ্ছে 41%। এটি হচ্ছে সিংগাইর থানার গেরাদিয়া ও ডেফলতলির মাঝামাঝি অংশের জমিটির অবস্থান। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন।
জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি প্রতি শতাংশ 3,35,000 টাকা শতাংশ। জমিটি প্রতি শতাংশ 3,35,000 টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 3,35,000 টাকা শতাংশ। জমিটি বিক্রয় দেওয়ার মতো সমস্ত কাগজপত্র রেডি আছে। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে আপনারা কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।